হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলো তোমাদের একটা আমি খুব ভালো ভিডিও দেখাই, আমার রং কেনা থেকে শুরু করে আবির খেলা পর্যন্ত। দোলের একদিন আগে সন্ধ্যাবেলায় গেছিলাম এইট বি মানে যাদবপুরে। ওখানে তো প্রচুর প্রচুর দোকান বসেছে, আমি প্রত্যেক বছরই যাই। আর এখানে নানা রকমের ফিচকারি, মুখোশ আর নানা রকমের কালারের আবিরও পাওয়া যায়। আর এখানে প্রচুর ভিড়ও হয়েছিল। আমি প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখলাম, কোন দোকান থেকে আবির কিনবো আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম, কারণ সব দোকানে প্রত্যেকটা আবিরের কালার খুব সুন্দর ছিল। তারপরে সব দোকানে ঘুরে ঘুরে আমি এই দোকানটা এলাম। এই দোকান থেকে পিঙ্ক কালার, পার্পেল কালার আর রেড কালার নিলাম। আমি একটা দোকান থেকে সব কালার নিইনি, তিন চারটে দোকান থেকে কালার নিয়েছি। এই দোকানে গ্রিনটা ছিল না, তো অন্য দোকান থেকে আমি গ্রিন কালারটা কিনেছিলাম। তারপরে আমার আবির কেনা হয়ে গেছিলো। তো বন্ধুরা, এখানে এত ভুতুড়ে মুখোশ, মানে আমি সব মুখোশগুলোই দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল মুখোশগুলো দেখতে। তারপরে আমার সবুজ কালার আবির কেনাটা বাকি ছিল, তো এই দোকান থেকে আমি শুধু সবুজ কালার আবিরটাই কিনলাম। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এখনও ভিডিওটা শেষ হয়নি, সবে তো আবির কেনা শেষ হলো। হোলির দিন সকালবেলায় আমি ঠাকুরকে আবির দিয়ে তারপরে হোলি খেলা শুরু করলাম। এই দেখো বন্ধুরা, আমার পাশের বাড়ি একটা ছোট্ট পুচকি আমাকে আবির মাখাতে এসেছে। পুরো আমাকে ভূত করে দিল, আমিও ওকে ভূত করে দিয়েছি। ওর সঙ্গে অনেকক্ষণ ধরে আমি আবির খেলাম, খুব মজাও করছিলাম ওর সাথে। তারপরে আমাদের পাড়ার দিদিরা, বৌদিরা, কাকিমারা সবার সাথে খুব আবির খেললাম। সবাই আমাকে ভূত করে দিল, আমিও কাউকে ছাড়িনি, আমিও এদের সবাইকে আবির দিয়ে ভূত করে দিয়েছিলাম। এরা সবাই খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, সারা দুপুর আবির খেললাম। বিকাল হয়ে গেছিলো প্রায়, তারপরে স্নান করতে গেলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। এই রকম আমার ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে দিও। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতন টাটা।